আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ সবজি খিচুড়ি রান্না করে নিচ্ছি। তো প্রথমত চাল ডাল ধুয়ে ফুলকপি দিয়ে দিলাম, লাউ দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তো লাকড়ির চুলায় পাতা দিয়ে জাল দিচ্ছি। শীতের দিনে সবজি খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো এদিকে বলক এসে গিয়েছে, তার জন্য পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এদিকে ব্রয়লার মুরগি রান্না করে নিচ্ছি, পাতলা ঝোল। তো বাবা বলতাছিল যে একটু ঝোল রাখো, পাতলা খিচুড়ি যেহেতু মুরগির ঝোল হলে খেতে ভীষণ ভালো লাগে, তো আমি একটু ঝোল ঝোলই রাখবো। আর আমাদের আলুটা বেশি খাওয়া হয় মাংসের ভিতরে, তার জন্য একটু বাড়ায় দিই। আমার শিফা মা তো খুবই পছন্দ করে খায় মাংসের আলু, তো আমরা সবাই আলুটা বেশি খাই, তার জন্য আলুটা একটু বাড়িয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো খিচুড়ির ভিতরে বলক এসে গিয়েছে, তো আমি রান্না করে নিচ্ছি। টমেটো দিয়ে দিলাম অফ ক্যামেরার ভিতরে। এদিকে মাংসটা ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো এদিকে মা বলতেছিল যে নাড়া খিচুড়িটা নাড়াচাড়া দিয়ে রাখো, না নিচ থেকে লেগে যাবে। তো আমি কিছুক্ষণ পর পরই খিচুড়িটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।